তো নতুন একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আমরা নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট চারের যে ভাগশেষ উপপাদ্যের অঙ্ক ছিল আমরা সেই অঙ্ক সমাধান করতেছিলাম। অলরেডি আমাদের এগারোটি ক্লাস আছে, যদি কেউ না দেখে থাকো তাহলে দেখে আসতে পারো। নতুন বইয়ের আলোকে আমরা এই অঙ্কগুলো সমাধান করব। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। আজ আমরা সমাধান করব হচ্ছে বারো এবং তেরো নম্বর প্রশ্ন যে রয়েছে সেটি আমরা সমাধান করব। বারো নম্বর প্রশ্নটি যদি তুমি দেখো কি আছে যে two x power four minus three x cube minus হচ্ছে থ্রি এক্স মাইনাস টু। এখন তোমাকে কি বলছে যে এটি ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে সমাধান করতে বলছে। তো আমরা তো জানি যে আমরা ভাগশেষ উপপাদ্য কিভাবে সমাধান করতে হয়। এই অঙ্ক তুমি ভাগশেষ উপপাদ্য ছাড়াও করতে পারো। যদি তোমাকে পরীক্ষায় বলে ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে সমাধান করতে, তাহলে তুমি ভাগশেষ উপপাদ্যের মাধ্যমে করবে। আর যদি তোমাকে বলা হয় শুধু উৎপাদকে বিশ্লেষণ করো, তাহলে তুমি অন্যভাবে করবে। তো ভাগশেষ উপপাদ্য করার করার নিয়ম হচ্ছে যে এফ এক্স যে থাকে এই রাশিটাকে কি করতে হবে, তোমাকে এফ এক্স করতে হবে এবং এফ এক্স এর মান জিরো বানাইতে হবে। এখন তুমি জিরো বানাবা কিভাবে? এই যে লাস্টে যে একটা মান দেওয়া থাকে তার গুণিতক নিবা। এখানে আছে দুই, তো দুইয়ের গুণিতক কি এক এবং দুই হতে পারে। এখন এখানে মান হচ্ছে প্লাস অথবা মাইনাস নিবা। যদি দেখো এই মাইনাস নিয়ে জিরো হয় তাহলে কি হয়ে যাবে তোমার, এটি তুমি সমাধান করতে পারবে, অর্থাৎ একটি উৎপাদক হবে। তো আমরা আগে কি করব, এটাকে আমরা কি করে নেব, আগে ফাংশন করে নেব। তো আমরা কি লিখতে পারি যে ধরি F x is equal to আমরা কি লিখতে পারি two x power four minus three x cube minus three x minus two. এখন আমাকে দেখতে হবে যে এখানে কত নিলে তোমার f x is equal to zero হয়, এটাকে আমাকে দেখতে হবে। তা তুমি এটাকে একটু দেখে নিতে পারো। এখানে তুমি মাইনাস ওয়ান নিতে পারো, প্লাস ওয়ান নিতে পারো, অথবা মাইনাস টু নিতে পারো, অথবা তুমি প্লাস টু নিতে পারো। এভাবে দেখবা যে কোনটা নিলে তোমার এটুকুর মান শূন্য হয়। এখানে আমরা হচ্ছে যদি তুমি টু নাও তাহলে দেখবা যে এটা শূন্য হয়ে যাবে। তো আমরা কি করতে পারি যে অতএব দিব এবং এফ এক্স এর জায়গায় কি লিখবো যে টু দিব এবং যেখানে এক্স আছে সেখানে আমরা টু বসিয়ে দেবো। তাই টু ইন্টু কত আছে টু, তারপর ফোর দিব মাইনাস থ্রি, তারপর হচ্ছে টু তার cube minus three into two minus কত তোমার টু সমান দিব। এখন দেখো টু দিলাম, টুর পর যদি তুমি ফোর দাও তাহলে কত হয় ষোলো হয়। আর আমরা জানি কি যে তুমি যদি টু এ কিউব করো তাহলে কত হবে এইট হবে। তাই থ্রি ইন্টু এইট আর এখানে কত আছে মাইনাস টু, তো কত আছে ষোলো দুগুণি বত্রিশ, চব্বিশ আর হচ্ছে আট। তো বত্রিশ আর হচ্ছে কত চব্বিশ আর আট কত বত্রিশ।
সমান দিব এবং আমরা পেলাম কি শূন্য কিন্তু হয়ে গেছে। তো এখন আমরা কি লিখতে পারি যে আমরা লিখব অতএব দিব এবং আমরা কি লিখব যে x minus two F x এর একটি উৎপাদক। ওকে, এখন তুমি আমাকে প্রশ্ন করতো যে মাইনাস দেবো কেন, আমরা তো ধরছিলাম টু, আমরা কি নিয়েছিলাম যে এক্স is equal to আমরা কত ধরছিলাম টু ধরছিলাম। এখন আমার তো লক্ষ্য ছিল কি এই এক্স এর মানটা জিরো বানানো, তাই তুমি যেহেতু টু ধরছো তাই অর্থাৎ সমান চিহ্নের যদি বাঁ দিকে আসে তাহলে কি হয়ে যাবে, সাইন পরিবর্তন হয়ে যায়। তো এইখানে আসলে কি প্লাস, তো এইখানে আসলে কি হয়ে যাবে মাইনাস। তাই এইভাবে হচ্ছে এক্স মাইনাস টু হয়েছে। এরপর আমরা কি করব, এই প্রদত্ত রাশিটাকে আমরা বসাবো আবার। তা অতএব দিতে পারো অথবা তুমি প্রদত্ত রাশিও লিখতে পারো। আমরা অতএব দিব এবং আমরা কি লিখব যে two x power four minus three x cube minus three x minus two সমান দিব। আমরা কি করব, এক ঘর ফাঁকা রাখবো, এক ঘর ফাঁকা রেখে আমরা দুই নম্বর ঘর থেকে আমরা অঙ্ক শুরু করব। এখন এইখানে যত থাকবে পাওয়ার তুমি কি করবা এক্স মাইনাস টু ততবার লিখবা। আমরা লিখি এখানে গেছে কত ফোর, আমরা চারবার লিখব x minus two x minus two x minus two x minus two. এখন তোমাকে কি করতে হবে, উপরের দিকে আমাদের খেয়াল করতে হবে যে কি আছে টু এক্স পাওয়ার ফোর। এখন তোমার এইখানে তো একটা এক্স আছে, এখন তোমাকে টু এক্স পাওয়ার ফোর তৈরি করতে হলে তোমাকে কি করতে হবে, এইখানে টু এক্স কিউব তোমার সাথে গুণ করতে হবে, তাহলে কিন্তু তুমি টু এক্স পাওয়ার ফোর পাবা। দেখো টু এক্স কিউব আছে, তার সাথে যদি তুমি আবার একটা এক্স গুণ করো তাহলে কত হবে টু এক্স পাওয়ার ফোর হবে, এবং এই টু এক্স এইটার সাথে গুণ তাহলে কত হয়ে যাবে মাইনাস ফোর এক্স কিউব। এখন দেখো এইখানে আছে কত তিনটা এক্স কিউব, কিন্তু হয়ে গেছে কয়টা চারটে এক্স কিউব। তাই কি দরকার আমার একটা এক্স কিউব বিয়োগ দরকার, আমি এক্স কিউব পাবো কোথায়, এখানে এইখানে আছে একটা এক্স, তো আমার আরেক আরও দুইটা এক্স দরকার। তো আমরা কি করব প্লাস এক্স স্কোয়ার দিয়ে দেবো। এখন দেখো তুমি যদি এই এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করো তাহলে কত হবে এক্স কিউব হবে। এই এক্স স্কোয়ার কী করবো মাইনাস টুর সাথে গুণ করে দেবো, তাহলে কত হবে মাইনাস টু এক্স স্কোয়ার। কিন্তু তুমি যদি উপরে দেখো এখানে কিন্তু আমাদের এক্স স্কোয়ার নাই, এখানে কোথাও কি এক্স স্কোয়ার আছে না, কিন্তু এটা আমরা কিন্তু বেশি নিচ্ছি। এখন আমাকে কি করতে হবে এই টু এক্স স্কোয়ারকে বাদ দিতে হবে। তো টু এক্স স্কোয়ার বাদ দিতে হলে আমার কি দরকার টু দরকার এবং আরেকটা এক্স স্কোয়ার দরকার, কিন্তু এইখানে আছে একটা এক্স, তা তোমার আরেকটা এক্স দরকার, তো আমরা কি করব প্লাস টু এক্স দিব, কারণ কি এইখানে তো আছে মাইনাস, তো মাইনাসটা যদি তুমি কাটতে চাও প্লাস দরকার, তো আমরা কি লিখব প্লাস দিব, এবং এই টু এক্সের সাথে যদি আবার এক্স গুণ করো কত হবে টু এক্স স্কোয়ার হবে। এখন দেখো এইটা এটা কিন্তু বাদ যায়, তাহলে এখানে থাকলো কি এটা বাদ গেলে এটা আমাদের বেশি হয়েছিল এটা বাদ দিয়ে দিলাম। এখন আবার কি এই টু এক্স কী যাবে এই টুর সাথে গুণ হবে, তাহলে কত হবে ফোর এক্স। এখন দেখো এইখানে আছে কত তোমার থ্রি এক্স, কিন্তু আমার হয়ে গেছে কত ফোর এক্স, তা আমার একটা এক্স বাদ দেওয়া দরকার, তাই আমি আর কি করব তো এখানে প্লাস দিব, এবং আমার তো একটা এক্স দরকার প্লাস একটা এক্স দরকার, তাই আমরা কি করবো কিছু না থাকলে আমরা ওয়ান নেই এখানে, তাই এখন এই ওয়ানের সাথে এক্স গুণ করলে কত হবে প্লাস এক্স হলো, এখানে মাইনাস টু হলো। এখন তুমি দেখো যদি ফোর এক্সের থেকে মাইনাস ফোর এক্সের থেকে একটা এক্স বাদ দাও থাকে কত থ্রি, আবার এই যে মাইনাস টু। এখন আমরা কি করব এই যে সবগুলো আছে সবগুলো থেকে আমরা এক্স মাইনাস টু কমন নিব, তো এক্স মাইনাস টু যদি কমনে থাকে কি এক্স মাইনাস টু কমন নিলাম, এখানে থাকবে কি তাহলে two x cube plus x square plus two x plus হচ্ছে তোমার ওয়ান থাকে, সমান দিব। এখন আবার দেখতে হবে তোমার এখানে যে খেয়াল করতে হবে যে এখান থেকে আমি কিছু করতে পারি কিনা, এখান থেকে কিছু করা যায় কিনা। তাই এক্স মাইনাস টু তোমরা যদি সেকেন্ড ব্র্যাকেট দিই, এইখানে দেখো এখান থেকে তাহলে আমরা কি করতে পারি, দেখো এখানে এক্স কিউব আছে এখানে এক্স স্কোয়ার আছে, তার মানে কি এইখান থেকে তুমি এক্স স্কোয়ার কমন নিতে পারো। যদি এক্স স্কোয়ার কমন নিই আমরা তাহলে এখানে থাকলো কি টু এক্স থাকলো, এখানে থাকলো হচ্ছে তোমার ওয়ান থাকে, আর এইখানে যদি কিছু না থাকে তার মানে কি একটা ওয়ান থাকে, তো আমরা ওয়ান কমন নিব। তো এখানে কি হয় two x plus one second bracket দিব সমান কি লিখবো এক্স মাইনাস টু, এবং এইটা এখানে দুইটা আছে, দুইটাতে কি করবো আমরা একটা কমন নেব টু এক্স প্লাস ওয়ান, আর এখানে খালি থাকলো কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান থাকলো। এখন আমরা একটু সাজিয়ে লিখতে পারি যে x minus two into x square plus one two x plus one. তো এটি কি, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এভাবে আমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারি। তো এরপর হচ্ছে আমরা আমাদের তেরো নম্বর যে প্রশ্নটি আছে আমরা সেটি সমাধান করব। তো আমাদের বারো নম্বর হয়ে গেছে, এখন হচ্ছে আমরা তেরো নম্বর করব। এটা হচ্ছে আমরা নতুন বইয়ের আলোকে, ঠিক আছে, এই অঙ্কগুলো সমাধান করব। তো দেখি আমরা তেরো নম্বর আমরা সমাধান করি। তো তেরো নম্বর প্রশ্ন কি আছে দেখো, যে four x power four plus বারো এক্স কিউব প্লাস হচ্ছে seven x square minus three x minus two. তো এটি আবার আমরা কিভাবে সমাধান করব? তো আগে আমরা কি জানলাম কি যে আগে আমাকে কি করতে হবে, এটিকে তোমাকে ফাংশন করে নিতে হবে। তো আমরা কি লিখবো যে ধরি কি লিখতে পারি যে F x is equal to আমরা কি লিখবো four x power four plus বারো x cube plus seven x square minus three x minus two. এখন আমি এবার কি করব, এখান থেকে আমি কি করলাম যে এখান থেকে আমার কি করতে হবে, এই f x equal to zero বানাতে হবে। তা আমি জিরো বানাবো কিভাবে, এইখানে যে মানটা থাকবে লাস্টের দিকে তার আমরা কি করব, গুণনীয়ক নিব। তাই দুইয়ের গুণনীয়ক কি এক দুই, ঠিক আছে, এক এবং দুই। এখন এখানে আবার মান আছে কি প্লাস মাইনাস আছে দুইটার সাথে। এখন তোমাকে তুমি দেখবা যে প্লাস নিলে কি এখানে শূন্য হয় নাকি মাইনাস নিলে শূন্য হয়। যখন তুমি পরীক্ষা দিবা তখন ওইটা একটু রাফ খাতায় করে নিবা। তো এখানে আমরা কি করব, কত নিলে শূন্য হয়, যদি তুমি এখানে আমরা জানি যে তো এখানে যদি তুমি মাইনাস ওয়ান নাও তাহলে দেখবে কি প্রথমত তুমি ছোট সংখ্যা দিয়ে দেখবা ওয়ান, এবং যদি প্লাস ওয়ান দিয়ে না হয় তাহলে মাইনাস ওয়ান ট্রাই করবা, আবার যখন প্লাস টু নিবা তারপর হচ্ছে মাইনাস টু নিবা, এইভাবে নিবা। তো এখানে হচ্ছে কি আমরা যদি মাইনাস নেই তাহলে তুমি দেখতে পারবা যে এটার মান শূন্য হবে। তো আমরা অতএব দিব এবং আমরা কি লিখব এফ মাইনাস ওয়ান সমান দিব, এবং কি আছে ফোর, এবং এক্সের জায়গায় আমরা কি বসাবো মাইনাস ওয়ান বসাবো, তারপর ফোর দিব বারো, তারপর পর কিউ ওয়ান, তারপর হচ্ছে কিউব সেভেন, তারপর কি মাইনাস ওয়ান তার স্কোয়ার মাইনাস থ্রি ইন্টু হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস টু সমান দিব। এখন দেখো ওয়ান এটা তুমি ফোর দাও ফাইভ দাও যা দাও ওয়ানই হয়, তাহলে কী হয়ে যাবে এখানে শুধু সাইন পরিবর্তন হয়ে যাবে। মাইনাস ওয়ানের উপর যদি তোমার জোড় থাকে তাহলে কিন্তু প্লাস হয়, আর যদি বিজোড় থাকে তাহলে কিন্তু মাইনাস হয়। তাই এখানে আছে কত ফোর, তাহলে কত হয়ে যাবে প্লাস হবে সাইন, তাহলে এখানে কিন্তু ফোরই হবে। এবার এখানে কিন্তু কিউব আছে, তার মানে কি মাইনাস মাইনাসে একবার কাটাকাটি যায় আরেকটা মাইনাস থাকে, তাহলে কি যাবে প্লাস যেন মাইনাস হয়, তো মাইনাস বারো হবে। এবং এইখানে আবার কি আছে দেখো মাইনাস আছে, তো মাইনাসে যদি তুমি বড় করো তাহলে প্লাস হয়ে যায়, তো এখানে প্লাস সেভেন থাকবে, এখানে কি হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস হবে, তাহলে প্লাস থ্রি হলো মাইনাস টু হলো, সমান দিব চার সাত তিন দশ এবং আর হচ্ছে কত চোদ্দো হয়, আর হচ্ছে বারো আর হচ্ছে চোদ্দো, তো সমান জিরো হলো। তো আমরা কি লিখতে পারি, আমরা এখন লিখবো যে অতএব দিব এবং আমরা কি লিখতে পারি যে এক্স প্লাস ওয়ান এফ এক্সের একটি একটি উৎপাদক। তো আমরা কি করব, উপরে যে প্রদত্ত রাশিটি আছে আমরা সেটা লিখব, অতএব দিব এবং আমরা কি লিখব যে four x power four plus বারো x cube plus seven x square minus three x minus হচ্ছে তোমার টু।
সমান দিব সেই আগের মতো। আমরা কি করব যে এইখানে পাওয়ার সর্বোচ্চ যে পাওয়ার থাকবে আমরা কি করব, এইখানে আমরা যে উৎপাদক পেলাম সেটি আমরা কয়বার লিখব, সেই কয়বার লিখব। এখানে আছে কত চার, তো আমরা চারবার লিখব। এক্স প্লাস ওয়ান, আবার কি লিখব X plus one, X plus one এবং এক্স প্লাস ওয়ান। তো এখানে কি আছে ফোর আছে, তো তোমার কি দরকার এক্স পাওয়ার ফোর দরকার। তো এখানে আমি কি লিখব যে এখানে ফোর দিব এবং একটা এক্স কিউব দিব, কারণ কি এখানে তো একটা এক্স আছে, তো আমার আরও তিনটে এক্স দরকার। তো আমি কি করবো তিনটে এক্স গুণ করে ধরবো, গুণ করতে হবে। তাই এই দুইটা আমি গুণ করবো, এক্স কিউবের সাথে এক্স গুণ করলে কত হবে ফোর এক্স পাওয়ার ফোর হলো, এবং প্লাস দিব এই এ ফোর এক্স কিউবের কী করবো আমরা গুণ করবো, তাহলে কত হলো ফোর এক্স কিউব হলো। এখন তুমি যদি উপরে দেখো এখানে আছে কত তোমার বারোটা এক্স কিউব, কিন্তু এখানে হয়েছে কত তোমার চারটে এক্স কিউব। তো বারোটা আর কয়টা দরকার, আটটা দরকার। আটটা কি দরকার, এক্স কিউব দরকার। এখানে আছে কত একটা এক্স আছে, তার মানে কিন্তু তোমার আরও দুইটা এক্স দরকার। তাই তুমি কি করবা এইট এক্স স্কোয়ার নিবা। তো এখানে এই এইট এক্স স্কোয়ারের সাথে যদি তুমি এক্স গুণ করো কত হবে এইট এক্স কিউব হলো। তার মানে দেখো চারটা এবং আটটা বারোটা এক্স কিউব কিন্তু হয়ে গেছে। এখন আবার এই এইট এক্স এক্স স্কোয়ারের সাথে কি করবো ওয়ান গুণ করবো, তাহলে কত হবে এইট এক্স স্কোয়ার হবে। কিন্তু তুমি যদি এখানে দেখো এখানে কত আছে তোমার ষাটটা, কিন্তু হয়ে গেছে কত আটটা। তো আমার একটা বিয়োগ করা দরকার, তো আমি কি লিখবো যে এখানে আমি একটা মাইনাস সাইন দিব, কারণ মাইনাস না থাকলে তো কমবে না। তাই এক্স নিলাম, এখানে একটা এক্স আছে, তার মানে আরেকটা এক্স হলে কি হবে এক্স স্কোয়ার হয়ে যাবে। তাই এখন তুমি গুণ যদি গুণ করো তখন হবে মাইনাস এক্স স্কোয়ার হলো, এবং প্লাস এন্ড মাইনাসে কী হয়ে যাবে মাইনাস এক্স হলো। এইখানে আবার আছে কয়টা তোমার তিনটে এক্স, কিন্তু এইখানে যদি দেখো কয়টা হয়েছে তোমার একটা হয়েছে, তোমার আরও কি দরকার দুইটা দরকার। তো দুইটা কি দরকার মাইনাস দরকার। তো কি লিখবা তুমি এইখানে টু দিবা, এখানে তো একটা এক্স আছেই, তাহলে আমার এক্স দরকার নেই, শুধু টু দরকার, টু দিয়ে গুণ করবা। তো টু দিলাম, এখন কি করবা টু দিয়ে এক্স এর গুণ করবা, তো কত হবে টু এক্স, এবং এই টুর সাথে যদি আবার প্লাস ওয়ান গুণ করো তাহলে কত হয়ে যাবে কত হয়ে যাবে মাইনাস টু হয়ে যাবে। তাই সমান দিব। তাই কী করবো আমরা এই চারটা থেকে একটা নিব, তাই কি নিব এক্স প্লাস ওয়ান, আর এখানে থাকলো কি তাহলে ফোর এক্স কিউব থাকবে, এখানে হচ্ছে এইট এক্স স্কোয়ার থাকে, আর এখান থেকে মাইনাস এক্স মাইনাস টু সমান দিব। এবং আমি কি করব এখন এখান থেকে আমি কিছু করতে পারি কি না এটাকে আমাকে দেখতে হবে, আমাকে চিন্তা করতে হবে। যখন তুমি অঙ্ক করবা দেখবা দেখতে দেখতে তোমার একটা অঙ্ক যখন করবা করতে করতে তোমার একটা ধারণা এসে যাবে যে আমি এখানে কি করবা। তাই এক্স প্লাস ওয়ান মানে তোমার মাথায় বলে দিবে। তাই সেকেন্ড ব্র্যাকেট দেবো, এখান থেকে দেখো তো কী কমন নিতে পারি। তো এখান থেকে আমরা যদি তোমার হচ্ছে কি ফোর এক্স স্কোয়ার কমন নিই, তাই এখানে থাকলো কি একটা এক্স থাকলো, আর এখানে থাকলো প্লাস টু থাকে, চার দিয়ে যদি তুমি আটের ভাগ দাও তাই এখান থেকে টু, আর এইখানে আবার কি আছে একটা ওয়ান কমন নিতে পারি, মাইনাস ওয়ান চাই, মাইনাস ওয়ান কমন নেব, তাহলে কি যাবে এক্স প্লাস টু।
তো সমান দিব, এখন কি লিখবে এক্স প্লাস ওয়ান, আর এইখানে কি আছে এই x plus two x plus two আমরা একটা নিব, x plus two x plus two, আর এইখানে থাকলো কি ফোর এক্স স্কোয়ার থাকে মাইনাস ওয়ান থাকে। আবার কি করতে হবে, দেখতে হবে যে এই সংখ্যাটা এইটাকে আবার আমরা ভাঙাতে পারি কিনা, মানে তোমাকে সবচেয়ে ছোট বানাতে হবে, এইটা হচ্ছে তোমার মূল টার্গেট। তো এটাকে আমরা কিছু করতে পারি কিনা এখন আবার দেখতে হবে, যদি আমরা করতে পারি তাহলে করবো, না হলে আমরা এফ রেখে দিব। এক্স প্লাস ওয়ান এবং এক্স প্লাস টু, এখন এটাকে কিন্তু আবার আমরা ভাঙাতে পারি। কিভাবে ভাঙাতে পারি দেখো, তো আমরা লিখতে পারি সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি, এটাকে আমরা কীভাবে লিখতে পারি টু এক্স তার হোল স্কোয়ার দিতে পারি, মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার দিতে পারি। এটার পর আমাদের একটা সূত্র আছে, যে আমাদের সূত্রটা কি, একবার যোগ একবার বিয়োগের যে সূত্র আছে সেটা এক্স স্কোয়ার মাইনাস যদি বি স্কোয়ার হয়, আমরা কি লিখতে পারি যে একবার যোগ এবং একবার বিয়োগ, ঠিক আছে। তো এইখানে যে সূত্রটা লিখলাম আমরা, আমরা কি করব, আমরা এখানে সেই সূত্রটাই প্রয়োগ করব। সমান দিব x plus one x plus two, এবং আমরা কি করব এই যে সূত্র লিখছি আমরা সেইভাবে সাজাবো। তো আমরা কি লিখতে পারি একবার যোগ টু এক্স প্লাস ওয়ান আর আবার কি টু এক্স মাইনাস ওয়ান, এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো এইভাবে তুমি এই অঙ্কগুলো সমাধান করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো এত সময় ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবে এবং সুস্থ থাকবে।